নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো কয়দিন থেকে ভিডিও করার সময় পাচ্ছি না, কারণ ত্রিধার স্কুল খুলে গেছে 5 তারিখ থেকে, ওকে আমাকে গিয়ে নিয়ে আসতে হয়। আর বাড়িতে অফিসের রান্না বান্না, সংসারের কাজ করতে গিয়ে আর আমি সময়ই পাচ্ছি না ভিডিও বানানোর। তো রবিবার আজকে, তাই একটু সুযোগ বুঝে ভিডিও করে নিচ্ছি। এখানে আজকে স্পেশালি বানাবো চিকেন বিরিয়ানি। চিকেনটাকে সমস্ত রকম মশলা, টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর চিকেন কষা বানানোর জন্য মশলা দিয়ে চিকেনটাকে কষাতে দিয়েছি। আর বিরিয়ানির জন্য আমি এখানে বেশ পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর সব কিছুই মোটামুটি রেডি করে নিয়েছিলাম এক ঘন্টা আগে থেকেই। এখানে মশলা বানিয়ে নিয়েছি বিরিয়ানির। এখানে আছে জায়ফল, জয়িত্রী, সাদা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, সব কিছুকেই কাঠখোলা করে বেশ গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়। আর এখানে আমার বিরিয়ানির ভাতটা বানিয়ে নিয়েছি। তারপরে বিরিয়ানির জন্য বসিয়ে দিয়েছি কড়াইয়ে পেঁয়াজ ভাজা, আর মাংসটাও আমার রেডি হয়ে গেছে। এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর আবার আমি একটা ভিডিও বানাচ্ছি। তো সামনেই তো 2 দিন পরেই জামাই ষষ্ঠী আসছে। দীর্ঘ 5 বছর থেকে আমাদের ষষ্ঠীতে যাওয়া হয় না মুর্শিদাবাদ, আর আমার মাও আসে না এখানে, আসে কিন্তু ষষ্ঠীতে আসে না। তো সেই জন্য মাকে এবার বারবার বলেছি যে ষষ্ঠীতে তো কোনো দিন আসাই হয় না, তো তুমি কিন্তু অবশ্যই এবার যেও। তাই মা এবার আসবে। আর নতুন ফ্ল্যাটে কিন্তু মা আসেনি, তাই মাকে আমি বারবারই বলেছিলাম আসার জন্য। তো মা আসবে, তাই আজ একটু বিকেলে বাজারে যাব, একদম ষষ্ঠীর বাজারও করব। আর যে সোফাটা কিনেছি তার কভার কেনা হয়নি। ত্রিধা ভীষণ অত্যাচার করছে সোফার ওপরে, তাই ওটার কভারটা আগে দেওয়া দরকার। তাই কভার কেনার জন্য যাব আজ একটু বিকেলে মধ্যমগ্রাম। এখানে আমি বিরিয়ানি বানানোর জন্য মাংসটাকে দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা খানিকটা তুলে নিয়েছি আগে, তারপরে মাংসটাকে দিয়ে মাংসের মশলার বাটি ধোয়া জলটা দিয়ে এটাকে 12 থেকে 13 মিনিট ঢেকে স্লো ফ্লেমে রান্না করলে আমাদের বিরিয়ানির মাংসটা রেডি হয়ে যাবে। আর বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেলে আমরা গ্যাস অফ করে মাংসটাকে নামিয়ে নেব। তারপরে আমরা বিরিয়ানির গামলাটাকে সাজিয়ে নেব। তো ত্রিধার তো আজকে রবিবার ক্যারাটে আছে, ওকে ক্যারাটেতে দেব, দিয়ে হাতে 30-40 মিনিট সময় থাকবে। সেই টাইমটুকুতেই আমি আর ত্রিধার বাবা গিয়ে একটু বেডিংয়ের দোকানে ঢুকবো। মধ্যমগ্রামে বেশ কয়েকটা বড় বড় বেডিংয়ের দোকান আছে, সেখানেই যাব। বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি গামলাটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নেব। তো এখানে মাংসটাকে প্রথমে দিয়ে দেবো, দিয়ে বেশ খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে নেব। তারপরে আমরা এখানে যেটা কেশর দুধ রেখেছি সেটাকে দিয়ে দেবো 2 চামচ, একটু সামান্য কেওড়ার জল আর বিরিয়ানির মশলাটাকে দেব। আর তারপরে আমরা দিয়ে দেবো প্রথমে অর্ধেকটা ভাত। প্রথমে অর্ধেক ভাত দিয়ে বেশ ভালো করে ছড়িয়ে দিয়ে এর মধ্যে আরেকটু আমরা কেশর জল বা কেশর দুধ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বিরিয়ানির মশলা। দেওয়ার পর বাদবাকি ভাতটা দিয়েও সব রকমের সব কিছু দিয়ে আমরা এটাকে সব শেষে দিয়ে দেব পেঁয়াজ ভাজাটা।
পেঁয়াজ ভাজা দেওয়া হয়ে গেলেই বেশ ময়দা মাখা ময়দাকে গামলা চারি সাইড দিয়ে লাগিয়ে নেব। নিয়ে এই গামলার সাইজেরই যে থালা আছে সেটা দিয়ে এটাকে ঢেকে আমরা দমে দেব। তো প্রথমে আমরা এটাকে 30 থেকে 35 মিনিট দমে দেব, তারপরে আরও 10 মিনিট গ্যাস অফ করে দিয়ে রেস্টে দেব। তো এই 40-45 মিনিটের মধ্যে আমি স্নান আর পুজোটাও সেরে নেব, তারপরেই ত্রিধাকে খাওয়াবো। তো স্নান পুজো সেরে নিয়ে বিরিয়ানিটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো এর কালারটা খুব সুন্দর এসেছে আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সবাই খেয়ে কিন্তু খুব ভালো হয়েছে বলছিল ত্রিধার বাবা। আমারও খেতে খুব ভালো লেগেছে, ফ্লেভারটা খুবই ভালো এসেছিল আর মাংসটাও খুব ভালো রান্না হয়েছিল। তো সব কিছুকে আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম। ত্রিধাকে খাওয়াবো প্রথমে, তো খাইয়ে দাইয়ে একটু ত্রিধাকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম না পাড়ালে আবার সন্ধ্যাবেলায় তখন পড়তে বসতে খুব অসুবিধা হয় ওর। তো ওকে এখন আমাকে দুবার করে পড়তে বসাতে হয়, স্কুল থেকে নিয়ে আসতে হয়। সব কিছুই এখন বেশ চাপের হয়ে গেছে। ক্লাস 1-এ উঠে গিয়ে ওর পড়ার চাপটা অনেক বেশি বেড়ে গেছে। আর ওর এখন ব্যাক টু ব্যাক 4 মাস পরীক্ষা হবে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। সেই জন্য একদমই ভিডিও বানানোর সময়ই পাচ্ছি না। তো ত্রিধাকে খাইয়ে ত্রিধার বাবা স্নান হয়ে যায়, তারপরে আমি আর ত্রিধার বাবা খেতে বসি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। চিকেনটা দেখো কি সুন্দর নরম, একদম সফট হয়ে গেছিলো। তো খেতে খুব ভালো হয়েছিল, কালারটাও খুব ভালো এসেছিলো। আর আমার পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, সঙ্গে পেঁয়াজ থাকলে। তো টিভি দেখতে দেখতে বেশ খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। এবার এরপরে একটু রেস্ট নেব, কারণ অনেক কাজ করেছি আজকে। জামা কাপড় কেচেছি, ঘরদোর পরিষ্কার করেছি, কাজও অনেক বেশি করা হয়ে গেছিলো। তো খুব ক্লান্তি লাগছিলো। তো আমরা যখন খাই তখন মোটামুটি 2:30 বাজছিল। খাওয়া দাওয়া সেরে নিয়ে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়ে পরে একটু রেস্ট নিয়ে নিই 1-1.5 ঘন্টা মতো। তারপরেই চলে যাই ত্রিধাকে ক্যারাটেতে দিয়ে আমরা মধ্যমগ্রামে বেডিংয়ের দোকানে, সেখান থেকে সোফার কাভারটা নিই। তো সোফার কাভারটা দেখো, এটা পুরোটাই কিন্তু হাতের কাজ করা, সুতো দিয়ে কাজ করা। তো প্রথমে যে দোকানটায় গেছিলাম সেখানে নেটের দেখাচ্ছিল, সেগুলো আমার পছন্দ হচ্ছিল না। পরে আর একটা দোকানে ঢুকি, সেখান থেকে এটা পছন্দ করি। এদের এক একটা পিস দাম হচ্ছে 180 টাকা করে নিয়েছে। টোটাল 6টা পিস আছে, 3টে করে ওরা সেলাই করে দিয়েছে। এটা তিনটে করে তিনটে তিনটে করে সেলাই করে দিয়েছে। এক একটা পিস 180 করে নিয়েছে। টোটাল 1080 টাকা পড়েছে এই সোফার কাভারটার দাম। আর এর থেকেও কম দামেরও আছে, 120, 130, 150 এরকম দামে দেখাচ্ছিলো। সেগুলো ভালো লাগছিল না, সিনথেটিক কাপড়, বসলে মানে বসে বেশ আরাম হতো না ওগুলোতে। আর নেট, বেশিরভাগই নেটের কাজ করা দেখাচ্ছিল। তো শুধু সোফার কাভার না, আমি এর সঙ্গে বিছানার চাদরও কিনেছি। কারণ ষষ্ঠীতে বললামই তোমাদেরকে যে দীর্ঘ 5-6 বছর ষষ্ঠী করাই মানে ষষ্ঠী করতে বাড়িতে যাওয়াই হয়নি। তো তার জন্য ভাবলাম মাকে এবার বিছানার চাদর গিফট করে দিই ষষ্ঠীতে।
তো মাকে জামা কাপড় দিতে চাইলে নিতে চায় না, এই জন্য তার ঘর সাজানোর জন্য বিছানার চাদর নিয়ে নিয়েছি। তো এখানে দুটো বিছানার চাদর নিয়েছি বেডিংয়ের দোকান থেকে। ওদের দোকানে বেশ সুন্দর সুন্দর বিছানার চাদর ছিল। তো বিছানার চাদরগুলো বেশ নতুনত্ব লাগছিল দেখে। তো এই বান্ডিলটা বের করাতেই এইগুলো আমার পছন্দ হয়ে যায়। দুটো বিছানার চাদর নিয়েছি, এগুলো একদম সুতির চাদর। তো এক একটা চাদরের দাম মোটামুটি 430 টাকা করে নিয়েছে। খুব সুন্দর লাগছিল, প্রিন্টগুলোও খুব সুন্দর ছিল। এখানে একই রকম প্রিন্টের নিয়েছি আমি দুটো কালার। তো দেখো বাটারফ্লাই আর পাতা পুরো প্রিন্ট করা, ভালো লাগবে পাতলে। এগুলো খুলে আমাকে দেখিয়ে দিয়েছে পুরোটাই ওরা। তো ভিডিওটা যখন শেষ করি তখন মোটামুটি রাত্রি 9টা 9:30 বাজছিল। এর মধ্যে ওর বাবা সবজি বাজার করে নিয়েও চলে এসেছিলো। সেগুলোকেই গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে ত্রিধার স্কুলের বই গুছিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।